বীরভূমের মিষ্টির জগতে যেমন সিউড়ির মোরব্বা নামজাদা, তেমনই আরেক বিখ্যাত নাম হলো তাঁতিপাড়ার জিলিপি। জেলা জুড়ে ছড়িয়ে থাকা এই জিলিপির সুখ্যাতি এখন রাজ্য ছাড়িয়ে পৌঁছেছে ঝাড়খণ্ড, বিহার পর্যন্ত। কালো বিড়ি কলাই, আতপ চালের গুঁড়ো, নিপুণ কারিগরির সংমিশ্রণে তৈরি হয় এই জিলিপি। দেখতে খানিকটা ফ্যাকাশে সাদা, কারণ এতে কোনো কৃত্রিম রঙের ব্যবহার হয় না। তৈরির প্রক্রিয়াটিও দীর্ঘ। কলাই শুকিয়ে সারা রাত ভিজিয়ে খোসা ছাড়ানো, তারপর শিলনোড়ায় বাটা ও চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে ভেজে ঠান্ডা রসে ডোবানো হয়। ফলাফল বাইরে মুচমুচে, ভেতরে রসে ভরা, মুখে গলে যাওয়া এক অপূর্ব স্বাদ। তাঁতিপাড়ার হাটতলা সুমন রুজ আজও বাবার কাছ থেকে শেখা সেই পুরনো রীতিতে জিলিপি তৈরি করেন।
করছেন?
আমি ছোটো থেকেই করছি, বাবার কাছে শিক্ষা। তাঁতিপাড়ার জিলাপি অনেক বিখ্যাত, বহু দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, বহু বহু দূর থেকে আসে মানুষ, ঝাড়খণ্ড, বিহার থেকে সব আসে জিলিপি নিতে। পশ্চিমবঙ্গে আমাদের এই এক নম্বর জিলাপি।
তিনি জানান, আমাদের জিলিপি কালো কলাই দিয়ে তৈরি। দিনে প্রায় 25 থেকে 30 কেজি বিক্রি হয়। উৎসবের সময় বিক্রি বেড়ে 4 থেকে 5 কুইন্টাল পর্যন্ত পৌঁছে যায়। বর্তমানে জিলিপির দাম প্রতি কেজি 160 টাকা। স্থানীয় বাসিন্দা মন্টু ধীবর বলেন, তাঁতিপাড়ার জিলিপি এক নম্বর জিলিপি। বহু দূর থেকে মানুষ আসে এই জিলিপি কিনতে। এটা আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটার মতো উৎসবেই জিলিপির কদর আরও বেড়ে যায়। কুটুম বা অতিথি এলেই তাঁতিপাড়ার বাসিন্দারা গর্ব করে দেন তাদের বিখ্যাত জিলিপি খেতে। বীরভূমের এই মিষ্টি শুধু একটি খাবার নয়, এটি এক ঐতিহ্য, এক স্বাদে ভরা ইতিহাস, যেখানে কলাই, কারিগরি আর সংস্কৃতির মিশেলে জন্ম নিয়েছে তাঁতিপাড়ার জিলিপি।
তাঁতিপাড়া জিলাপি এক নম্বর জিলাপি, তাঁতিপাড়ার বিখ্যাত। হ্যাঁ, বিখ্যাত জিলাপি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই জিলাপি সংগ্রহ করে এবং নিয়ে যায়। হ্যাঁ, তাই এই জিলাপি আমাদের বরাবর আদি থেকে হয়ে চলে আসছে। তাঁতিপাড়ার সুখ্যাতি একটা আছে, এখনও থাকবে।